নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকে আপনারা যে দুয়ারে সরকার করছেন, উদ্দেশ্যটা কি?
এটা তো মমতা ব্যানার্জির প্রকল্প। এটা আমাদের মমতা ব্যানার্জি আসার পর থেকেই দুয়ারে সরকারটা চালু হয়েছে। তো আমাদের এবার এটা আমাদের সাত নম্বর ওয়ার্ড, হুগলি চুঁচুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ড। কাউন্সিলর এখন চাকরি ঘোড়া বসে আছে, ইনকাম সার্টিফিকেট এবং যত সার্টিফিকেট দিচ্ছে। আমরা এরকম চারি সাত নম্বর ওয়ার্ডে চারিদিকে আমরা এরকম ঘুরে ঘুরে আমরা দুয়ারে সরকার করছি। এর আগেবার আমরা এক নম্বর কাপাসডাঙ্গায় করেছিলাম, এর আগেবার এক নম্বর কাপাসডাঙ্গায় আমরা হয়েছিল। আজকে সোনাটুলি সোনাটুলি উন্নয়ন সংঘ ক্লাবের মাঠে হচ্ছে। তো আমরা ঘুরে ঘুরে মানুষের বাড়ির যাতে সুবিধা হয়, আমরা বাড়ির সামনে দুয়ারে দুয়ারে আমরা
সারা কীরকম পাচ্ছেন জন?
সারা বিভৎস সারা। আপনি দেখুন না চারিদিকে লোকের লোক লাইন পড়ে গেছে, দেখুন আপনি ভালো করে দেখান না।
ওই ডেস্কে গিয়ে চেঁচামেচি করলে হবে না। বারবার বলছি, ডেস্কে
হ্যাঁ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রজেক্ট বা পরিকল্পনা এই দুয়ারে সরকার, মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য মানুষের দুয়ারে যে ব্যবস্থা উনি করেছেন, সারা ভারতবর্ষে কোথাও এই পরিকল্পনা নেই বা এইভাবে সরকারি প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া।
গিয়ে আমরা ফটো লাগাতে যাবেন না, নিজেরা ফটোটা লাগিয়ে নিন এবং ভালো করে চেক করে নিন, যিনি যাবেন তাকে।
আজকে সাত নম্বর ওয়ার্ডে এই দুয়ারে সরকারের কাজ চলছে। এখানে মানুষজনেরা রয়েছেন, এখানকার জনপ্রতিনিধি আমাদের রীতা দত্ত উপস্থিত আছেন।